আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অপরাজিতা ফুল নিয়ে। অপরাজিতা ফুলের ভেষজ গুণাগুণ কী এবং এই ফুল খাওয়ার নিয়ম কী। তো প্রথমে আমরা যে কথাটা বলবো তা হলো অপরাজিতা ফুল খাওয়ার নিয়মটা কী। অপরাজিতা ফুল চা হিসাবে খাওয়া যায়। আর চাটা কিভাবে বানাতে হবে, পাঁচ থেকে সাতটি শুকনো বা তাজা অপরাজিতা ফুল নিতে হবে, এক কাপ গরম পানি, লেবু বা মধু যে কোনো একটু মিশিয়ে আপনি খেতে পারেন। প্রস্তুত প্রণালী: গরম পানিতে ফুলগুলো পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখতে হবে। নীল রং ছড়িয়ে পড়লে সেকে ফেলতে হবে। লেবু যোগ করলে চায়ের রং নীল থেকে বেগুনি হয়ে যায়। সকালে খালি পেটে বা বিকালে পান করাই ভালো। দৈনিক এক থেকে দুই কাপ যথেষ্ট। অতিরিক্ত খেলে ঘুম বা ঘোরা ভাব বা পাতলা পায়খানা হতে পারে। অপরাজিতা ফুলের গুঁড়া আসলে এটা কিভাবে তৈরি করা যায়? প্রথমে ফুল শুকিয়ে ব্লেন্ডার করে গুঁড়া করে কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে। আধা চা চামচ গুঁড়া গরম পানিতে মিশিয়ে খালি পেটে খাওয়া যাবে। চায়ের চায়ে বা স্মুদি বা হালকা স্যুপে মিশিয়েও খাওয়া যায়। রান্নার প্রাকৃতিক রং হিসাবে এই অপরাজিতা ফুল ব্যবহার করা যায়। নীল ভাত, পিঠা বা শরবত প্রাকৃতিক নীল রং দিতে ফুল ব্যবহার করা যায়। এতে কোনো কৃত্রিম রং বা কোনো কেমিক্যাল নেই, তাই এটি সম্পূর্ণ নিরাপদ। আরেকটি ব্যাপার, গর্ভবতী বা স্তন্যপায়ীকারী নারী স্তন্যদানকারী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া আসলে উচিত হবে না। এখন আমরা আসলে জানব যে অপরাজিতা ফুলের ভেষজ গুণাগুণগুলো কী। অপরাজিতা ফুলের ভেষজ গুণাগুণের মধ্যে প্রথমে যেটা আসে যে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ব্রেইন টনিক হিসেবে অপরাজিতা ব্যবহার করা হয়। এতে এতে থাকা ফ্ল্যাভোনয়েড এবং অ্যান্থোসায়ানিন নিউরনের কার্যক্ষমতা উন্নতি করে, স্মৃতিশক্তি বাড়াতে এবং অ্যালমাজি অ্যালমাজিমাস রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধে সাহায্য করে। উদ্বেগ ও মানসিক চাপ কমায়। চিন্তা হ্রাসকারী উপাদান থাকায় এটি মানসিক প্রশান্তি দেয়। বিষণ্ণতা, ঘুমের সমস্যা, স্ট্রেস কমাতে অপরাজিতা চা খুবই কার্যকর। অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ, এতে রয়েছে প্রো অ্যান্থোসায়াডিন সায়ানাইডিন, যা শরীরের কোষ রক্ষা করে, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। ত্বক এবং চুলের জন্য উপকারী। অ্যান্টি এজিং গুণাগুণ থাকায় ত্বকের বলিরেখা কমায়, চুল পড়া রোধ করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। শরীরে ডিটক্সিফাইড করে, লিভার পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায় এবং মূত্রবর্ধক হিসেবে কাজ করে, কিডনি সুস্থ রাখে। হজমে সহায়ক, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক সমস্যা কমায়, পেট ফাঁপা ও বদহজমে ভালো কাজ করে। আয়ুর্বেদ মতে নারী হরমোন ভারসাম্য রক্ষায় সহায়ক। পুরুষদের স্পার্মের গুণগত মান উন্নত করতে পারে বলেও কিছু গবেষণায় দাবি করা হয়।